ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের একটি সংকটময় মুহূর্তে তৈরি হয়েছিল, যখন এদেশে রাজনৈতিক হানাহানি চলছে, মারামারি কাটাকাটি চলছে, ছাত্ররা যখন ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হচ্ছে, কলমের বদলে যখন ছাত্ররা রাস্তায় মহড়া করছে, হলগুলো দখল করছে, ক্যাম্পাসগুলো দখল করছে, হরতালের নামে মানুষ খুন করছে, টেন্ডারবাজির নামে কোটি কোটি টাকা পাচার করছে, যখন এদেশের ছাত্ররা দেশ প্রেম ভুলে গিয়ে দেশকে আন্তর্জাতিকভাবে অপমানিত করেছে, ঠিক সেই সংকটময় মুহূর্তে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ৭১-এর স্বাধীনের পরে যখন মুজিব বাহিনীর অত্যাচারে মা বলেছিল ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র চিবিয়ে খাবো, ঠিক তাদেরকে যখন আমরা বিতাড়িত করেছি, ৭৪-এর দুর্ভিক্ষ থেকে যখন আমরা পার হয়ে এসেছি, তখন জিয়াউর রহমানের শাসনামল আসলো। জিয়াউর রহমান এসেই জেল রুলস ভঙ্গ করে জেলের বান্ডেল সেলে না রেখেই প্রতি রাতে শত শত সেনা অফিসারকে বেআইনিভাবে ফাঁসি দিয়েছে, হত্যা করেছে। ছাত্রদল হাজার হাজার ক্যাম্পাস দখল করেছে। তাদের ছাত্রদল না করলে ছাত্রদের হলে জায়গা দিয়ে হতো না। বাংলার মানুষ আন্দোলন করে বিএনপিকে ক্ষমতায় থেকে নামিয়ে স্বৈরাচার এরশাদকে ক্ষমতায় বসিয়েছিল। এরশাদ ক্ষমতায় এসেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছিল। আমরা বলেছিলাম ছাত্ররা দেশের কল্যাণে কাজ করবে, ছাত্ররা দেশকে আন্তর্জাতিকভাবে মডেল রাষ্ট্র তৈরি করবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলে ছাত্র ধারাবাহিক নেতৃত্ব শিখতে পারে না। পীর সাহেব চরমোনাই দেখলেন মুজিবের শাসন, জিয়ার শাসন, এরশাদের শাসন। তখনই আমরা দেখলাম বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কীর্তন করার বুক ছেড়ে ঐতিহাসিক চরমোনাইয়ের পুণ্যভূমিতে বাংলার এক রাখাল রাজা জন্ম নিলেন। তিনি ছিলেন এই বাংলার রাখাল রাজা, আধ্যাত্মিক জগতের মহারাজা। তিনি ছিলেন অলিকুল শিরোমণি, বাংলার রাজনৈতিক উপকার, এদেশের অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই 1991 সালের 23শে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে এই ছাত্র আন্দোলন কি দিয়েছে আপনি দেখবেন, ছাত্র আন্দোলন ত্রিধারার সমন্বয়ে এমন একটি নবমী আদর্শের প্ল্যাটফর্ম তৈরি করেছে। কে আলিয়া, কে কওমি, কে জেনারেল, কোন ভেদাভেদ করা যায় না। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবেন, দেখবেন আজান হলো হাজার হাজার ছাত্ররা কেউ চারতলা, পাঁচতলা, ছয়তলা থেকে যখন নেমে আসে, এদিকে আজান হয়, কেউ বা মেয়ের হাত ধরে, কেউ বা গানের আড্ডায়, কেউ বা মদের আড্ডায়, কেউ বা জুয়ার আড্ডায়, কেউ বা কনসার্টে, কেউ বা ডান্সে, যখন গুনার কাজে লিপিবদ্ধ হচ্ছে, ঠিক একটা ছাত্র মাথায় পাগড়ি পরে, গায়ে লম্বা জামা পরে, হাতে তসবি নিয়ে, মুখে গুনগুন করে আল্লাহ তাআলার জিকির করে করে মধ্যে রওনা করলো, আল্লাহর কুদরতি পায়ে কায়মনোবাক্যে মস্তক অবনত করে সেজদা দিয়ে যখন বেরিয়ে এসেছে, তাকে জিজ্ঞাসা করবেন, শত শত অন্ধকারের মাঝে তোমাকে এই গোলাপ ফুল কে তৈরি করেছে? সে বলবে, আমাকে তৈরি করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রিয় ভাইরা আমার, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চাচ্ছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে দেশ স্বাধীন হলো, ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য নয়। একজন ডাক্তার অপরাধ করলে যেরকম সকল ডাক্তার অপরাধী হয় না, একজন কন্ট্রাক্টর অপরাধ করলে সকল কন্ট্রাক্টর যেভাবে অপরাধী হয় না, একজন পাইলট অপরাধ করলে সকল পাইলট যেভাবে অপরাধী হয় না, একজন এমপি অপরাধ করলে সকল এমপিরা যেইভাবে অপরাধী হয় না, ঠিক একইভাবে ছাত্রলীগের অপরাজনীতির কারণে সকল রাজনীতি বন্ধ হোক, এটা আমরা চাই না। ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হতে পারে, কিন্তু যারা দেশ জাতি মানবতার কল্যাণে কাজ করে তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ হতে দিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, ছাত্র রাজনীতি শুধু বাংলাদেশে নয়, ছাত্র রাজনীতি আমেরিকায় আছে, অস্ট্রেলিয়ায় আছে, আজকে ভারতের মধ্যে আছে। বাংলাদেশের আপনারা আমেরিকার মডেল নিতে চান, তাহলে আমেরিকার ছাত্র রাজনীতি কেন নেবেন না? National Student Union, National Student League, আমেরিকার ছাত্র সংগঠন, তারপর Conservative Student of Denmark, Liberal Student of Denmark, এটি হচ্ছে ডেনমার্কের ছাত্র সংগঠন। ভারতে আছে এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, সর্বভারতীয় তৃণমূল পরিষদ। অস্ট্রেলিয়ায় আছে Association Christian of Student Organise। সকল উন্নত রাষ্ট্রে ছাত্র রাজনীতি আছে। অতএব ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যতদিন বাংলাদেশে থাকবে, কারো শক্তি নেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে। আগামী দিনে সকল আন্দোলনের সংগ্রামে আপনাদের থাকবার আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।